নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আয়েশা শেখ আনিশা। আমি গত ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে BCS প্রশ্ন ব্যাংকটা সলভ করার জন্য। তোমরা অনেকে আমাকে ইনবক্সে বলেছো যে আপু, যে অল্প সময় আছে, আমরা তো আমাদের কোচিংয়ের বই কিংবা আমাদের যে এক্সট্রা যে নার্সিংয়ের জন্য গাইড বই সেগুলো পড়েই শেষ করতে পারছি না, এখন কি করে BCS প্রশ্ন ব্যাংকগুলো আমরা সলভ করব। দেখো, অজুহাত দিলে কাজ হবে না, পড়তে তো হবে। তো আমি কিছু টেকনিক দেখাতে পারি। দেখো, আমার এই টেকনিকটা ফলো করে তোমরা কিন্তু এই যে এত মোটা বই দেখছো, এটা কিন্তু 3 দিনে শেষ করে ফেলতে পারবে। হ্যাঁ, আমি কিন্তু কোনো মজা করছি না, সত্যি কথাই বলছি, কারণ আমি নিজেও কিন্তু 3 দিনেই এই মোটা বইটা শেষ করে ফেলেছি। পুরো এখানে দেখো লেখা আছে যে 46তম BCS preliminary প্রশ্ন থেকে শুরু করে আমি 10তম BCS preliminary একদম প্রশ্ন শেষ করে ফেলেছি। এই যে এত বড় বইটা আমি পুরো 3 দিনে শেষ করেছি। এখন নিশ্চয়ই কোনো টেকনিক আছে, না হয় কিভাবে শেষ করেছি। আমাকে এই বইটা শেষ করার যে টেকনিকটা, সেটা আমাকে বলেছিল BCS preparation নেওয়া একজন ভাইয়া। তো আজকে আমি সেই গোপন টেকনিকটা তোমাদের মাঝে শেয়ার করব। দেখো, প্রথমে আমরা চলে আসলাম 46তম BCS preliminary যে প্রশ্নটা আছে, তো 1 নাম্বার প্রশ্নে চলে আসলাম। এখানে লেখা আছে যে পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্যকৃতির নিদর্শন? পাল শাসন আমলের। দেখো, তুমি যদি এখন এইভাবে ধরে ধরে ব্যাখ্যা ট্যাখ্যা পড়ে তুমি একদম শেষ করতে যাও, কিংবা এটা তুমি কি মুখস্থ করো, একদম মুখস্থ করে ফেলো যে পাহাড়পুর, তারপর সোমপুর বিহারের বাংলা কোন শাসন আমলের স্থাপত্যকৃতি নিদর্শন ছিল, পাল পাল, এইভাবে যদি তুমি পড়তে যাও, ভাই বিশ্বাস করো তোমার এইটুকু যে এই কয়টা পেজই শেষ হবে না। আর এখন যে মাথার অবস্থা, এখন তোমার কিছু মুখস্থ হবে না। তো এখন দেখতে হবে সবকিছু চোখের দেখায়, চোখের দেখায় আনসার করতে হবে, চোখের দেখায় পড়তে হবে। তো তোমরা যেটা করবা, তুমি এমনভাবে টাইমার সেট করবা যে তোমার 30 সেকেন্ডে যেন 60টা MCQ শেষ হয়ে যায়। জাস্ট এভাবে তুমি কি করবা, আওয়াজও করবা না, কারণ আওয়াজ করে পড়লে কিন্তু অনেক এনার্জি লস হয়, এবং আওয়াজ করে পড়লে বেশিক্ষণ পড়াও যায় না, এবং আওয়াজ করে পড়লে কিন্তু বেশি পড়াও যায় না। তো তুমি হচ্ছে কি এভাবে একটা কলম রাখবা, কলমটাকে এভাবে ঘুরিয়ে দেবা, আর তুমি মনে মনে পড়বা, চোখের দেখা, এইভাবে পড়ে জাস্ট এখানে একটা টিক দিয়ে চলে যাবে। এখন আর ব্যাখ্যা পড়তে যাবা না, কারণ এখন সামনে তোমার পরীক্ষা চলে আসছে, আর এখন একদমই সময় নাই ব্যাখ্যা পড়ার, আর আগেও প্রচুর পড়ছো। সো এখন হচ্ছে গিয়ে তোমাকে জাস্ট এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তো BCS আসছে, তো শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তোমাকে পড়তে হবে। তারপরে এভাবে পড়বা, পড়ে একটা টিক দিয়ে চলে যাবা, এখানে পড়বা, একটা টিক দিয়ে চলে যাবা। যদি বাই চান্স BCS প্রশ্ন থেকে একটা প্রশ্ন হলেও দিয়া দেয়, তুমি যে দেখো, আমরা যদি কোনো কিছু দেখি বা পড়ি, সেটা কিন্তু আমাদের মস্তিষ্কের কোথাও না কোথাও গিয়ে জমা থাকে। সো আমরা যখন পরীক্ষার হলে আবার এই কোশ্চেনটাই দেখব, তখন হঠাৎ করে আমাদের মনে হবে যে ইস, পাল মনে হইতো হইতো। এই যে মনে হইতো হইতো দেখে যে তুমি এটা দাগায় দিয়ে আসবা, বাসায় এসে দেখবা এক নাম্বার পায়া গেছো, হয়ে গেছে। সো এটাই হচ্ছে টেকনিক। আমাদের যেটা ফার্স্টে মনে হয় হবে, আসলে ওইটাই হবে। পরে যে আমরা ভেবেচিন্তে দেই ওটা কিন্তু হয় না। কারণ হচ্ছে কি, আমাদের মস্তিষ্ক যদি তুমি পড়ো তাহলে তোমার মাথায় থাকবে, আর না পড়লে তো তোমার মাথায় কিছুই থাকবে না। তো সেই ক্ষেত্রে ভেবেচিন্তে পড়লে হচ্ছে গিয়ে অ্যাডমিশনে দাগানোটা খুবই রিস্কি। তো এটা তো তোমার হচ্ছে গিয়ে একাডেমিকের পড়াশোনা না যে তুমি ভাববা এটা হয়ে যাবে। তোমার পাশ করানোর চিন্তা এদের না, তোমাকে বাদ দেওয়ার চিন্তা হচ্ছে এদের। সো তোমাকে কিন্তু অবশ্যই জেনে বুঝে আনসার করতে হবে। তার জন্য এই যে একবার পড়ছো, এই যে মাথায় আছে, যার ফলে তুমি যে আনসারটা করে দিয়ে আসলা, এই আনসারটাই কিন্তু সঠিক হলো। আর এইভাবেই কিন্তু খুব দ্রুত, এইভাবে খুব দ্রুত দেখে চোখের দেখায়, চোখের দেখায়, এইভাবে চোখের দেখায় জাস্ট এইভাবে করে একটা পেজে হচ্ছে গিয়ে 4টা বা 5টা প্রশ্ন থাকে, এভাবে চোখের দেখায়, চোখের দেখায় এভাবে করে একটা দাগ দিয়ে যাবা আর পড়ে যাবা চোখের দেখায় মনে মনে। তো এইভাবে করতে করতে কি হবে, তোমার শেষ হয়ে যাবে, এই বইটা দ্রুত শেষ হয়ে যাবে। আর বাই চান্স একটা বা দুইটা কোশ্চেন আসলে, এই যে দেখো কত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, এগুলো কিন্তু তুমি তোমার লেকচার শিটে পাবা, কোচিংয়ের লেকচার শিটে। তো এগুলো যেখানে যেটা BCS এর জন্য গুরুত্বপূর্ণ সেটা সব পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, একদম সত্যি কথা যেটা। সো এরকম যদি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দু একটা চলে আসে তাহলে ইনশাল্লাহ পায়রা যাবা। সো এটাই হচ্ছে গিয়ে পড়ার টেকনিক। আর এখন একদম সময় নাই, এমন করেই তোমাকে এখন অন্তত পড়ে শেষ করে যাইতে হবে। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তুমি হাজার হাজার টাকা খরচ করে যখন একটা কোচিংয়ে ভর্তি হবা তখন তোমাকে এই গাইডলাইন দেওয়া হবে। আর আমি দেখো ফ্রিতে তোমাদেরকে এই গাইডলাইন দিয়ে দিচ্ছি, কারণ আমার খুবই খারাপ লাগে যারা হচ্ছে আমাকে ইনবক্সে কমেন্ট করো, আপু আমি তো হচ্ছে কোনো কোচিং করতে পারতেছি না, আপু আমি তো কোনো বই কিনতে পারতেছি না, আমার দ্বারা কি নার্সিংয়ের চান্স পাওয়া সম্ভব? আমি তোমাদের কথা চিন্তা করে এই চ্যানেলটা খুলছি। আর সম্ভব, অবশ্যই সম্ভব, কেন পারবা না, তুমি পারবা, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে গাইডলাইন দিব, ইনশাল্লাহ পারবা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।